প্রিয় দর্শক, আমি Shruti Khan, TalksBD news channel থেকে চলে আসছি একটি বিষয় আলোচনা করার জন্য। বিষয়টি হচ্ছে, নারী অধিকার সংস্কার কমিশন বাতিল চায় হেফাজত ইসলাম। কিন্তু কেন বাতিল চায় এবং কোন অধিকারটি বাতিল চায়, চলুন জেনে আসি। উনিশে এপ্রিল একটি খবর প্রচারিত হয়, জাতীয় সংসদে ছয়শো আসন করার সুপারিশ আবেদন করেন। এটি নিয়ে একটি খবর প্রচার হয়, জাতীয় সংসদের আসনের সংখ্যা বাড়িয়ে ছয়শো করার সুপারিশ করেছে নারী বিষয়ক সংস্কার কমিশন। যারা নারী বিষয়ক সংস্কার কমিশনের দায়িত্বে আছেন, ডক্টর ইউনূস যে ছয়টি কমিশন গঠন করেছিলেন সংস্কারের জন্য, সেই ছয়টি কমিশনের একটি কমিশন হচ্ছে নারী অধিকার সংস্কার কমিশন। তো সেই কমিশন বাংলাদেশের সংসদের যে এমপি, মন্ত্রী বা হচ্ছে সংরক্ষিত আসনে নারী আসন আছে, সমস্ত কিছু মিলিয়ে ছয়শো সংখ্যাগরিষ্ঠ আসনের সংসদ চায়। সুপারিশ অনুযায়ী প্রতিটি নির্বাচনী এলাকায় একটি সাধারণ আসন এবং না এবং নারীদের জন্য একটি সংরক্ষিত আসন থাকবে। মানে সুপারিশ অনুযায়ী প্রতিটি নির্বাচনীয় এলাকায় একটি করে সাধারণ আসন এবং নারীদের জন্য একটি সংরক্ষিত আসন থাকবে, যেখানে উভয় আসনে সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচন হবে। শনিবার উনিশ এপ্রিল বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমিশনারের সদস্যরা প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন হস্তান্তর করেছে এবং নারী বিষয়ক সংস্কার কমিশনের সদস্যরা প্রতিবেদনে এমন প্রস্তাব দিয়েছেন। অন্তর্বর্তী সরকার দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে নারী পক্ষের প্রতিষ্ঠাতা সদস্য ও মানবাধিকার কর্মী শিরিন পারভীন হককে প্রধান করে দশ সদস্যের নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করে। প্রতিবেদনে বলা হয় যে জাতীয় সংসদে উচ্চ কক্ষ করার সিদ্ধান্ত হলে পঞ্চাশ শতাংশ আসনে আনুপাতিক হারে বিভিন্ন রাজনৈতিক দল যে নারী পুরুষ প্রার্থী দেবেন তা জিপার পদ্ধতিতে মনোনয়ন করবেন, যাতে প্রত্যেক দল থেকে সমান সংখ্যক নারী ও পুরুষ মনোনীত হয় এবং সমান সমান প্রতিনিধিত্ব করতে পারে। বাকি পঞ্চাশ শতাংশ আসনে নির্দলীয় ভিত্তিতে অন্যান্য গোষ্ঠীর মাঝে পাঁচটি নারী আন্দোলনের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। এতে বলা হয় যে রাজনৈতিক দলের মধ্যে নারীর অংশগ্রহণ নিশ্চিত করা লক্ষ্যে গণতান্ত্রিক চর্চার প্রসার এবং অনুকূল পরিবেশ তৈরি করা, রাজনীতিতে সামাজিক ও দুর্নীতি বিষয়ক বাধা দূর করতে বিধি প্রণয়ন করা, আরপিওতে নারীর অংশগ্রহণ বিষয়ক বিধান পালন বাধ্যতামূলক করা হোক। স্থানীয় সরকার পর্যায়ে নারীর প্রতিনিধিরা নিশ্চিত করার জন্য প্রতিটি ওয়ার্ডে একটি সাধারণ আসন এবং একটি নারী আসন থাকবে। এই ব্যবস্থা অস্থায়ী বিশেষ পদক্ষেপ হিসেবে আগামী তিনটি স্থানীয় সরকার নির্বাচনে প্রযোজ্য হবে। নারী সংসদ সদস্যদের নারী সমাজের কাছে জবাবদিহি করার ব্যবস্থা প্রতিষ্ঠা করার সুপারিশ করা হয়েছে। মানে নারী শিশুদের যে সমস্যাগুলো সেগুলো যেন নারীদের কাছে নারীরা সহজে শেয়ার করতে পারে এবং নারীরা সহজে সমাধান করতে পারে, সেই জন্য সমাজে পুরুষের পাশাপাশি সমানভাবে নারীদেরও প্রতিনিধিত্ব জরুরি প্রয়োজন বলে মনে করেছেন এবং আহ সেজন্য ছয়শত আসন, তিনশত পুরুষ আসন, তিনশত নারী আসন থাকবে। এই বিষয়ে আবেদন করেছেন নারী সংস্কার কমিশন গঠন যারা করছে। এখন চিন্তা করে দেখেন, এত সুন্দর একটা, মানে এটা খুবই সুন্দর একটি প্রস্তাব আমার কাছে যেটা মনে হয়, যেখানে বাংলাদেশে সমন্বয়করা যখন বাংলাদেশের জুলাই আন্দোলনের ডাক দিয়েছে তখন কিন্তু বেশিরভাগ বেশিরভাগ নারীরা রাজপথে ছিলেন, জীবনের মৃত্যুর পরোয়া না করে তারা রাজপথে দিনে রাতে মিছিল করেছেন, আন্দোলন করেছেন এবং সমানভাবে পুরুষদের সাথে সমানভাবে এগিয়ে চলেছেন। এবং ছাত্র শিক্ষার্থীদের জন্য নারীরা, মানে নারী শিক্ষার্থীরা বলেছেন যে আমাদের ভাইদেরকে আমরা আগে রেখে আমরা পাশাপাশি চলবো, তাদেরকে পিছনে ফেলে আমরা এগোতে চাই না। এই জায়গায় যখন নারী কোটার বিষয়ে প্রশ্ন করা, তখন একজন নারী এটা বলেছিলেন। সেই জায়গায় চিন্তা করে দেখেন ওই নারী শিক্ষার্থীর হৃদয় কত বড় হলে এই ধরনের কথা বলতে পারে। যদিও অনেক নারীরা আমরা সমালোচনা করেছি যে তোমরা নিজেরাই পিছিয়ে যেতে চাও, তাহলে আর কিছু বলার নেই। তো দেখেন এত সুন্দর প্রস্তাব, সেটাকে নাকচ করার জন্য এবং নারী অধিকার সংস্কার কমিশন বাতিল চেয়ে হেফাজত ইসলাম প্রেস কনফারেন্স করেছে। এখন নারী অধিকার বিষয়ক যদি বাতিল চায়, তাহলে সমাজে নারীদেরকে পিছিয়ে রেখে এই দুই হাজার পঁচিশ সালে যেখানে চতুর্থ শিল্প বিপ্লবের পৃথিবী গড়ার স্বপ্ন দেখছেন পৃথিবীর সমস্ত রাষ্ট্রপ্রধানরা, সেখানে যেখানে এআই মানে ইন্টেলিজেন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জগতে আমরা প্রবেশ করে ফেলেছি অলরেডি, যেখানে নারী আর পুরুষের কোনো ভেদাভেদ নেই এবং বুদ্ধিমত্তা দিয়ে নারীরা ঘরে বসে টাকা ইনকাম করতে পারে, ঘরের বাইরেও পরিশ্রম করতে পারে, সেই জায়গায় কিভাবে এই ধরনের একটি মতবাদ তারা ব্যক্ত করেছে এবং পিছিয়ে পড়া একটি চিন্তা কিভাবে রাষ্ট্রে এটা সংযোজন করবে বা ডক্টর ইউনূস এটাকে কিভাবে সামাল দিবেন বা এই জিনিসটাকে কিভাবে সামনে সমাধান করবেন তাদের সাথে বৈঠক করে, আমি জানি না। তবে আমার কাছে বিষয়টা খুবই নিন্দনীয় মনে হয়েছে। আজকে দেখেন হেফাজত ইসলামের যিনি প্রধান মামুনুল হক, তিনি কিন্তু নারীদের প্রতি খুবই আকৃষ্ট, যেটা আপনারা জানেন পাঁচশো এক নাকি দুই নাম্বার রুমে একজন নারীর সাথে তার সখ্যতা পাওয়া গেছে, যেটা তার বন্ধুর ওয়াইফ, সে নিজের ওয়াইফকে বলেছে যে তুমি আবার কিছু মাঝখান দিয়ে কিছু মনে করিও না। নারীর সাথে বিছানায় যেতে অনেক মজা, নারীর সাথে সংসার করতে অনেক মজা, নারীর সাথে সন্তান জন্ম দেওয়া অনেক মজা, নারীর গর্ভ থেকে পৃথিবীতে জন্ম নেওয়া অনেক মজার, অনেক আনন্দের। কিন্তু সেই নারীকে সমাজের সম্মান দেওয়া, সমান অধিকার দেওয়া বা সেই নারীকে এগিয়ে যেতে দেখতে দেওয়া বা নারীদেরকে রেসপেক্ট করা। একবার জানেন যে নারীরা যখন নারী খেলোয়াড়দেরকে ডক্টর ইউনূস সম্মানিত করলেন, তারা একটা খেলার বিজয়ী হয়ে আসার পরে, তখন কিন্তু আহ প্রায় ক্রিটিসাইজ মূলক বক্তব্য দিয়ে তিনি আহ কনফারেন্স করেছিলেন যে আপনারা বারবার কেন কোরআন বিরোধী, ইসলাম বিরোধী কাজ করেন, নারীদের নিয়ে বেশি মাতামাতি করেন। আমি কোথাও কোরআনে পাইনি যে কোরআন নারী বিদ্বেষী কোনো কথা বলেছে বা নারীদের এগিয়ে যাওয়ার পিছনে নারী শিক্ষা, নারীর খেলাধুলা, নারীর সামাজিক সংস্কারমূলক কাজে কোনো অংশগ্রহণ করতে পারবে না এমন কোনো কথা, এমন কোনো নিয়ম কোরআনের কোথাও নেই। এখন বাংলাদেশে যারা নিজেরা কোরআন শিক্ষার উপরে অবহেলা করে বা নিজেরা ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন না করে ওদের কাছে শুনে শুনে ধর্ম শিক্ষা গ্রহণ করে, তারা তাদের কথার মূল্যায়ন করবে। কিন্তু যারা এইসব বিষয়ে স্টাডি করে, চর্চা করে, তারা কিন্তু জানে যে এই ধরনের কথাবার্তা ইসলামের সাথে সাংঘর্ষিক এবং তারা সম্পূর্ণ ইসলামের নাম করে ইসলাম বিরোধী কথাবার্তা বলছেন।
দেখেন, তারা প্রেস কনফারেন্স করে যা বলেছেন তা হচ্ছে যে নারী অধিকার সংস্কার কমিশন বাতিল চেয়ে হেফাজত ইসলাম বাতিল চেয়েছে। এছাড়া পাঁচই মে ঘটা হত্যাকাণ্ডের বিচার, সুষ্ঠু তদন্ত, দ্রুত বিচার দাবি দলটি। আমরা কিন্তু যে সেই জুলাই আন্দোলনে দাড়ি টুপিওয়ালা অসংখ্য লোকের ভিডিও পেয়েছি, বোরকা পরা দাড়ি টুপিওয়ালা লোক পেয়েছি যারা আন্দোলনের ভিতরে হাতুড়ি কুড়াল নিয়ে ঢুকেছে, বন্দুক নিয়ে ঢুকেছে এবং স্নাইপার নিয়ে ঢুকেছে, গুলি করতে দেখেছি, ভিডিওতে দেখেছি, অসংখ্য দেখেছি এরকম। তো তারা বিচার চাচ্ছে পাঁচই মের ও এর আগের যে ঘটনা, জুলাইয়ের আগে একবার শাপলা চত্বরের একটি ঘটনা, সেটাকে কেন্দ্র করে যে পাঁচই মের হত্যাকাণ্ডের বিচার চাই। এবং সকাল দশটা রাজধানী কাকরাইলে আইডিবি ভবনে এই সভা শুরু করে শেষে হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে পাঁচটি দাবি জানান। তো ধরেন তাদের পাঁচই মের বিচার হলো, শাপলা চত্বরের যে বিষয়টা সেটার বিচার করলো, তো এর সাথে নারী নারীদের যে সংস্কার বিষয়ক বিষয়টা তার সাথে এটার কি সম্পর্ক? সংস্কারের সাথে তাদের দাবিগুলোর সাথে কেন বিষয়টা সাংঘর্ষিক করছে? আমি প্রত্যেকটা বিষয় দেখি, নারী ঘটিত কোনো ব্যাপার আসলেই নারীদের সম্মান, নারীদের কাজকর্ম, নারীদের এগিয়ে চলার বিষয় আসলেই তারা তাদের বিভিন্ন দাবি দাবা নিয়ে প্রেস করা শুরু করে, মানে নারীদের সাথেই যেন তাদের চিরশত্রুতা। এই শত্রুতার আসলে এই যে মনের ভিতরে বিষ ঢুকানো বা বিভিন্ন ওয়াজের মাধ্যমে তারা যে বিষ ঢুকায় নারীদের বিরুদ্ধে, নারীরা এগিয়ে গেলে তাদের ভয় কোথায়? নারীদেরকে মিস ইউজ করতে পারবে না, নারীদেরকে সংঘবদ্ধ ধর্ষণ করতে পারবে না, বা বা কারো স্ত্রীকে নিয়ে পরকীয়া করতে পারবে না, তারা সবাই সচেতন হয়ে যাবে, তারা আর পুরুষের দাসত্ব করবে না, যৌন দাসী রাখতে পারবে না। এটাই তাদের সবচেয়ে বড় মূল বাধা। আচ্ছা, তাদের দাবিগুলি দেখেন, ফেসিবাদী আমলে শাপলা চত্বরে গণহত্যা, মোদী বিরোধী আন্দোলন, মোদী বিরোধী আন্দোলনে হত্যা সহ বিভিন্ন বিভিন্ন সময় হত্যাকাণ্ডে দ্রুত বিচার এবং হেফাজত ইসলাম নেতাদের নাম মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আপনারা, আমার কিন্তু ঠিক স্পষ্ট মনে আছে, মোদী নরেন্দ্র মোদী বাংলাদেশে আসবে শুনে তারা রাজপথে নেমে নিজেরা দোকানপাট ভাঙচুর করে, বিভিন্ন জায়গায় গাড়িতে অগ্নিসংযোগ করে এবং তারা নিজেদের মানে উচ্ছৃঙ্খলতার কারণে তারা বেশ কয়েকজন জীবন হারান এবং তারা নিজেরাই নিজেদের উপরে আত্মঘাতী আক্রমণ করে, তারা শুধুমাত্র তাদের জিহাদি মানসিকতার কারণে। আবার সেই দায় অন্যের উপরে চাপিয়ে দেয় খুব সহজে। সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবনার কিছু বিতর্কিত বিষয় স্থান পেয়েছে বলে মনে করছেন হেফাজত ইসলাম। বিশেষ করে বহু বহুত্ববাদের প্রস্তাবনাকে হেফাজত প্রত্যাখ্যান করেছে। এই প্রস্তাবনা বাতিল করে আল্লাহর উপর বিশ্বাস ও আস্থা ফিরিয়ে আনতে হবে। তো আল্লাহকে বিশ্বাস করা না করা সেটার সাথে সংবিধান বা হচ্ছে রাষ্ট্রের কি সম্পর্ক? আল্লাহর সাথে সম্পর্ক তো মানুষের, আর রাষ্ট্রের সাথে শুধু মানুষ না, একটা ভূখণ্ড, তার পরিবেশ পরিস্থিতি, সেখানে আরো কিছু প্রাণী জগৎ আছে, প্রাকৃতিক বিচার বৈষম্য আছে, ভৌগোলিক অবস্থান আছে, নদী নালা আছে, সমুদ্র আছে, সবকিছু মিলিয়ে একটা রাষ্ট্র গঠন হয়। তো নদী নালা সমুদ্র তারা কি আল্লাহ চিনে? আল্লাহর সৃষ্টি, কিন্তু তারা একটা নিয়মের মধ্যে পরিচালিত হয়। সেটা প্রত্যেকটা প্রকৃতির প্রত্যেকটার পার্সোনাল বিষয়। নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাবনায় আপত্তিকরভাবে ধর্মীয় বিধিবিধান, বিশেষ করে ইসলামী উত্তরাধিকার ও পারিবারিক আইনে নারীর প্রতি বৈষম্যের কারণ বলে উল্লেখ করা হয়েছে। এটা নাকি পারিবারিক আইনের বিরুদ্ধে যাচ্ছে। পারিবারিক আইনে তারা মেয়েদেরকে পিতার সম্পদ থেকে বঞ্চিত করবে, স্বামীর সম্পদ থেকে বঞ্চিত করবে, আবার তাদেরকে সংসদে আসন দিতে চাইবে না, তাদেরকে এলাকা ভিত্তিক মেম্বার হোক, চেয়ারম্যান হোক, তাদেরকে কোনো জায়গায় স্থান দিবে না, তাদেরকে শুধু ঘরের কোণে যৌনদাস হিসেবে রাখতে চায়। এটা কোন ধরনের, সেই চোদ্দশো বছর আগেও তো এই ধরনের চিন্তা ভাবনা কেউ করতো কিনা আমার জানা নাই। সেই সময়ও নারীরা বিজনেস করতো, নারীরা যুদ্ধ করতো, নারীরা দরবার করতো, মানে হচ্ছে সামাজিক সমস্যায় যেখানে পুরুষরা বসে সামাজিক বিচার আচার করে, সেখানে নারীরাও সমানভাবে উপস্থিত থাকতো। তাহলে এই সমাজ এই আমাদের নারীদেরকে কোণঠাসা করতে করতে কোন পর্যায়ে নিয়ে গেছে? তা এই প্রস্তাবনা বাতিলের পাশাপাশি পুরো কমিশন বাতিল করতে হবে বলে দাবি করেছে। মানে নারী অধিকার সংস্কার কমিশন সম্পূর্ণটা বাতিল করতে হবে। সেই সঙ্গে ভারতের মুসলমানদের উপর দেখেন, বাংলাদেশে নিজেদের দেশেই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, মাইনরিটি প্রত্যেকেই নির্যাতনের শিকার। সেখানে নিজের দেশের কথা না বলে ভারতে কোথায় মুসলিম নির্যাতন হচ্ছে সেটা নিয়ে তাদের খুব দরদ। অথচ নিজের দেশে তারা যে অগ্নিসংযোগ করছে, লুটপাট করছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, বিভিন্ন জায়গায় নারীদেরকে সংঘবদ্ধ দর্শন করছে, সেগুলো নিয়ে তাদের নিজেদের পায়ের তলার মাটি শক্ত না করে ভারতের বিষয়ে চুলকানি। বিশেষ করে দেশটির পার্লামেন্টে সম্প্রতি যে ওয়াকফ আইন সংশোধনী পাশ হয়েছে সেটি বাতিল করতে ভারতের সরকারের কাছে দাবি জানা জানানো হয়েছে। ওয়াকফ আইন করা হয়েছে ভারতের ভৌগোলিক অবস্থানে, সেটা বাংলাদেশের মানুষের উপর চাপ পড়েনি এবং বাংলাদেশের মানুষের কোনো একটা চুক্তিও আভ্যন্তরীণ বিষয় এবং সেখানকার যে ওয়াকফ আইন সেটাকে সংশোধন, মানে লক্ষ লক্ষ মামলা জমা হয়ে আছে সেখানে, যেগুলোর সমাধান পাচ্ছে না বলে সেখানকার যে ওয়াকফ বোর্ড কমিশন আছে সেইখান থেকে স্থানান্তরিত করে জেলা কমিশনের হাতে দেওয়া হয়েছে দায়িত্ব এবং দুজন করে নারী কমিশনার দেওয়া হয়েছে যেন তারা এই ওয়াকফ আইনের সংশোধন করতে পারে, যেখানে অনেক ভেজাল আছে, নাম কাওয়াস্তে ওয়াকফ করা আছে, সেগুলো নিয়ে মানুষ গুন্ডামি করছে, মালিকি করছে, কিন্তু সেটার যে যথোপযোগী ব্যবহার এবং সেটাকে সঠিক কাজে লাগানো সেগুলো হচ্ছে না। তো সেটাকে সংস্কার করার জন্য এবং সঠিক মালিকানা ঠিক করার জন্য সরকার দায়িত্ব নিয়েছে এবং ওয়াকফ আইন পাশ করেছে। তাহলে লক্ষ লক্ষ মামলা যে ওইখানে পড়া আছে সেগুলো সমাধান কিভাবে হবে যদি ওয়াকফ আইন শর্ত বাতিল করে? তাহলে এই মামলা কি হাজার হাজার বছর ধরে হাজার হাজার লাখ লাখ মামলা জমতেই থাকবে? তো জানানোর জন্য বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রতি, এছাড়াও ফিলিস্তিনি, গাজা, ইসরায়েলের গণহত্যার প্রতিবাদ এবং সেই গণহত্যা বন্ধে বিশ্ব নেতৃত্বের এগিয়ে আসার আহ্বান জানিয়েছে হেফাজত ইসলাম। এ সময় হেফাজত ইসলামের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান জানান, তাদের বিশেষ সভায় সর্বসম্মতিক্রমে আগামী তিন মে শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশে অনুষ্ঠানের সিদ্ধান্ত হয়েছে। সকাল নয়টা থেকে বেলা একটা পর্যন্ত সমাবেশ হবে, সেখানে বেশ কিছু দাবি উত্থাপন করা হবে। এ বিষয়ে মাওলানা মামুনুল হক বলেন, মহাসমাবেশ সফল করতে আগামী মঙ্গলবার বাইশে এপ্রিল থেকে পরবর্তী সপ্তাহের সোমবার আঠাশে এপ্রিল পর্যন্ত দেশব্যাপী গণসংযোগ করা হবে। নিজের দেশের আভ্যন্তরীণ সমস্যা সমাধানের কোনো বিষয় নেই, নিজের দেশে যে গণহত্যা হচ্ছে, নিজের দেশে প্রতিদিন প্রতিনিয়ত মানুষ মার খাচ্ছে, সেগুলো নিয়ে তাদের কোনো কথা নেই। তারা সেই মেয়ে আহ, শাপলা চত্বরের ওটার বিচার চাচ্ছে, পাশাপাশি নারী সংস্কার কমিশন সম্পূর্ণ বাতিল চাচ্ছে। এখন নারীদের কাছে আমার প্রশ্ন, সমন্বয়ক নারীদের কাছে আমার প্রশ্ন, এদেশের কোটি কোটি লক্ষ লক্ষ নারী শিক্ষার্থীর কাছে আমার প্রশ্ন, তারা কি এই দাবিটা সহজভাবে মেনে নেবেন? এবং যারা শিবির নারী কর্মী আছেন তারাও তারাও কি স্বপ্ন দেখেন না সংসদ আসনে বসে দেশ পরিচালনার কাজে অংশগ্রহণ করার জন্য? তারাও কি ছোট থেকে বড় পর্যন্ত অংশগ্রহণ করার স্বপ্ন দেখছেন না? তাহলে তারা কোথায় যাবেন? তাদের স্বপ্ন কিভাবে বাস্তবায়িত হবে? এটা আমার সেই নারীদের কাছে প্রশ্ন।